Hello guys, কি অবস্থা সবার? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো গাইজ আপনাদের জন্য নিয়ে এলাম আবারও Hitman Absolutionের নতুন আরেকটা এপিসোড। তো গাইজ Hitman Absolutionের গত এপিসোডে এখানে এজেন্ট ফোর্টি সেভেন ভিক্টোরিয়াকে রেস্কিউ করতে গিয়ে উল্টা সেই শেরিফ জেফের কাছে ধরা খেয়ে যায়। তো এরপর গাইজ ডেক্সটার আসে তার ছেলের খোঁজে, যার নাম লেনি, যাকে আমরা পাঁচ কি ছয় নাম্বার এপিসোডে মনে মেরেছিলাম। তো এরপর যেটা করি যে এখানে গাইজ এজেন্ট ফোর্টি সেভেন কোনো রকম করে বেঁচে এখানে সে কোর্ট থেকে বেরিয়ে যায়। বাট এখানে এজেন্ট ফোর্টি সেভেনের এজেন্সির যে বস ছিল সেই এজেন্ট ফোর্টি সেভেনকে ধরার জন্য পুরো একটা বাহিনী পুরো শহরে অ্যালার্ট করে দেয়। তো এখানে কোনো রকম করে গাইজ এজেন্ট ফোর্টি সেভেন সে শহরের মধ্যেখানে আর জনগণের মধ্যেখান থেকে অ্যান্ড সে গার্ডদেরকে বোকা বানিয়ে সেই শহর থেকে বেরিয়ে যায়। অ্যান্ড এরপর যায় শহরের বাইরে একটা চার্চে, কারণ কি সেই চার্চে শেরিফ জেফ লুকিয়েছিল। তো পরে এজেন্ট ফোর্টি সেভেন সেই চার্চে যায় অ্যান্ড চার্চে গিয়ে এখানে শেরিফকে ধরে অ্যান্ড শেরিফকে ধরার পর জিজ্ঞাসা করে যে ভিক্টোরিয়া কোথায়। তো এখানে বলে যে ভিক্টোরিয়া নাকি আছে ব্ল্যাক ওয়াটারে, অ্যান্ড ব্ল্যাক ওয়াটার হচ্ছে একটা হোটেল যেটা হচ্ছে ডেক্সটারের হোটেল। তো গাইজ আজকের এপিসোডটা অনেক বড় হতে চলেছে, কারণ আজকের এপিসোডে এখানে আমি ভিক্টোরিয়াকে রেস্কিউ করতে যাব। তো গাইজ এখানে আমি বেশি কথা না বলে এখানে সিলেক্ট লেভেল দেখি কোথায় খেলতে হবে। ওকে ওকে কতগুলো এখানে লেভেল কমপ্লিট করে ফেলেছি। এই যে এটা আমি গত এপিসোডে খেলেছিলাম। তো এখন আমাকে যেটা করতে হবে যে এই যে এটাতে ক্লিক করতে হবে, কারণ গাইজ এটা ছোটোখাটো একটা জাস্ট মিশন, যেখানে এজেন্ট ফোর্টি সেভেন তার মিশন কমপ্লিট করার পর যায় তার নতুন স্যুট নিতে। ওকে আপনারা দেখতে পাচ্ছেন যে এজেন্ট ফোর্টি সেভেন যাচ্ছে তার নতুন স্যুট I mean coat প্যান্টের জন্য, যেখানে এজেন্টরা যায়। Okay Chicago, okay Chicago East. এক মিনিট, এই জায়গাটা গাইজ জিটিএ ফাইভের ওই হাইওয়ের মতন লাগছে। ওকে তো গাইজ আজকের ভিডিওটা অনেক বড় হতে চলেছে, তো আপনারা ফটাফট ভিডিওটিতে একটা লাইক করে অ্যান্ড চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে ভিডিওটা এনজয় করতে থাকেন। ওকে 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 তো এখানে দেখতে পাচ্ছেন এজেন্ট ফোর্টি সেভেন তার গাড়ি নিয়ে চলে এসছে শহরের ভেতরে। অ্যান্ড এখানে এজেন্ট ফোর্টি সেভেনের অবস্থা খুবই খারাপ, ধুলা টুলা মুখে লেগে আছে, কারণ খুব কষ্টে সে প্রিজন থেকে প্লাস সে কোর্ট থেকে বেরিয়েছিল অ্যান্ড সেই শহর থেকে বলেন ওই শহর থেকেও বেরিয়েছিল। ওকে এটা part three one of a kind. Okay এখানে আপনারা দেখতে পাচ্ছেন গেম শুরু হয়ে গেছে, প্লাস এর সাথে সাথে একটা কাট সিন। ওকে তো এই যে
Forty-seven.
Tom, I need a new suit.
Ah, Mister
ওকে তো forty seven একে চিনে টেলারকে, আর এই টেলারটা অন্ধ।
What a Oh. Yes, yes, I can tell you need a new suit. Now, please follow me.
Okay okay okay
Come this way, come this way, come on.
to my dressing room.
ওকে, কোথায় নিয়ে যাচ্ছে? এক মিনিট, নতুন স্যুটের জন্য যাচ্ছে। এক মিনিট, এই যে গাইজ নতুন sweet.
Step inside, forty-seven.
তো এখন যেটা করব, যেখানে আমি চেঞ্জ করব। ও হো, কি হিরো লাগছে agent forty সেভেনকে, একদম পুরা অরা ফিল হচ্ছে।
It's quite the improvement over your old suit. Look, handcrafted wool, reinforced seams, invisible stitching, and, of course, silk linings.
okay ওকে, কি বক বক করছে। ওকে, এখন এখান থেকে বেরিয়ে যায়। ওকে, তো এইটা ছোট্ট একটা জাস্ট মিশন বলতে পারেন, এটা কাহিনীর একটা part. Okay, agent forty agent forty সেভেনকে দেখেন গাইজ, একদম সেই লেভেলের অরা। এখন গাইজ যাবে রেস্কিউ করতে ভিক্টোরিয়াকে, অ্যান্ড ডেক্সটার আর তার গার্লফ্রেন্ড দুইটাকে ধরবো আজকের এপিসোডে। আপনারা দেখতে থাকেন, এখানে কন্টিনিউ করে দিই এখন আমি। এই জায়গায় যেখানে একটা কাট সিন চালু হয়েছে। ওকে, হেলিকপ্টারে করে কে যাচ্ছে ভাই? এক মিনিট, এখানে অনেকগুলো গার্ড আছে দেখছি। ওকে, তো এখানে গাইজ আমার এজেন্টের সে বস, মানে আমার এজেন্সির সে boss and Dexter.
Hey there, fuckface.
Okay, তো আপনাদেরকে বলে দিই Guys যে এখানে ডেক্সটার কিন্তু আমার এজেন্টের বসের সাথে, আমার এজেন্সির বসের সাথে
All right, dickhead, where's the girl?
Layla.
Deal করেছে ভিক্টোরিয়ার বদলে টেন মিলিয়ন ডলারের। ওকে, অ্যান্ড এই যে ভিক্টোরিয়াকে নিয়ে চলে এসছে।
Girl's in one piece. You want to keep her that way, I want to see ten million right now, like we agreed.
okay
Well, now about the money. I don't have that kind of signing authority.
ওকে, তো এখানে কিসের কথা বলছে?
You what? You don't have what? Are you fucking kidding me? <laughs> Oh, no, no, no. See, that's not how this works, partner. Because you better find someone who's got the authority right now or the deal's over. You got the three.
Well, let me talk to my superiors.
Three.
ও ভাই, ভিক্টোরিয়াকে মেরে দিল।
The fuck? Fucking asshole, what the fuck are you doing? God damn it!
Oh, did that upset you? I'm sorry.
এক মিনিট, ও হো, ভিক্টোরিয়া না এটা।
Well, the fun's over, Honcho. ten million right now.
ওকে ওকে, তো Guys যে মানে Dexter Dexter যাকে মারলো, এ কিন্তু শেরিফের সাথে কাজ করতো, কেন গত এপিসোডে দেখেছিলেন একে শেরিফের সাথে।
And you fuck with me, it's ten million more. Let's go on the split payout.
ওকে, তো এই যে এখানে গাইজ টেন মিলিয়ন ডলারের suitcase.
You're a nice piece of ass, honey.
Okay
What are you doing with Limp Dick?
Pig.
You have no idea.
Hey, fuck off! Where's the girl?
<laughs> I'll, uh, I'll give you a call in a little while.
ওকে, তো এক minute,
Let you know where you can find Victoria. Come on, darling. Making money makes me horny.
ওকে, তো এখানে ডেক্সটার চলে গেল।
You gave that psychopath our money just like that?
Yeah, well, he's not as dumb as he looks.
এক মিনিট, টাকা তো deal তো করলো, এক মিনিট। তো গাইজ ডিল মানে টাকাটা দিয়ে দিয়েছে, বাট এখনও ফাইনাল ডিল হয়নি।
Nobody
তো আমাকে যেটা করতে হবে গাইজ, যে ফাইনাল ডিল হওয়ার আগেই এখানে ভিক্টোরিয়াকে রেস্কিউ করতে হবে, নাহলে এখানে একদম শেষ হয়ে যাবে। কারণ গাইজ এখানে এজেন্ট ফোর্টি সেভেনের একটা কাজ, সেটা হচ্ছে ভিক্টোরিয়াকে সিকিওর রাখা, প্লাস এখানে ভিক্টোরিয়াকে রেস্কিউ করা। অ্যান্ড গাইজ এই হোটেলটার নামই হচ্ছে ব্ল্যাক ওয়াটার। ওকে, তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ব্ল্যাক ওয়াটারের সিন দেখাচ্ছেন, কত বড় হোটেল ভাই। ওকে, তো অ্যান্ড এখানে কোথায় থাকবে? অ্যান্ড এজেন্ট I mean হিটম্যানের কোন এপিসোডে একটা আমি খেলেছিলাম যেখানে অনেক বড় একটা হোটেলে গেছিলাম মিশন কমপ্লিট করতে। Okay, black water park. Okay, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন গেম স্টার্ট হয়ে গেছে। হো হো হো, এই যে এখানে গাইজ আমার সাইডে দেখতে পাচ্ছেন এখানে পাওয়ার রেস্কিউ হচ্ছে। এইটা আমার এক ধরনের অ্যাবিলিটি বলতে পারেন। ওকে, গেট ওপেন কর।
On here?
Beats me. I just hope we can get in.
Hey, uh, excuse me.
এক মিনিট, কি বলছে দেখি।
Excuse me. Sorry, sir, ma'am. Blackwater is temporarily shut down.
ও হো, তো বলছে এখানে যে black water temporary shut down করে দিয়েছে। ওকে, তো এখানে গাইজ এজেন্ট ফোর্টি সেভেনের ভয়ে এখানে সিকিউরিটি বাড়িয়ে দিয়েছে, প্লাস এখানে গাইজ টেম্পোরারিভাবে এই হোটেলটাকে বন্ধ করে রেখেছে। তো এখন যদি আমি আর সামনের দিক দিয়ে যাই তাহলে এখানে আমাকে ধরে নেবে। তো এর জন্য আমাকে যেটা করতে হবে গাইজ, এখানে অন্য রাস্তা অবলম্বন করতে হবে আমাকে, অন্য রাস্তাতে যেতে হবে, তাছাড়া কোনো উপায় নয়। ওকে, তো এখন ভাই কোন দিক দিয়ে যাবো আমি? ওয়েট, এখান দিকে যেতে পারবো আমি? ওয়েট, সন্দেহ যেহেতু করছে না আমাকে, তো I think আমি এখান থেকে যেতে পারবো। ওকে ওকে ওকে, এখন আমাকে সন্দেহ করতে পারে গাইজ এই জায়গাতে।
Ah, uh, yeah, just let a plumber through.
Okay okay okay,
Papers were in order.
এই যে এই যে এখন গাইজ আমাকে সন্দেহ করতে পারবে। ও হো, সামনে একটা গার্ড। ওকে ওকে ওকে, এক মিনিট, এই সাইডেও কিন্তু গার্ড আছে। ও হো, wait wait wait, okay okay, এখানে দুই দুটা গার্ড আছে। এক মিনিট, দুইটা না তিন তিনটা গার্ড আছে, একটা যে ওখানে অ্যান্ড বাকি দুইটা এখানে, মোট তিনটা। তো আমাকে যেটা করতে হবে যে এখানে গাইজ যে কোনো একটা গার্ডকে মেরে তার পোশাক নিতে হবে। ওকে, এখানে গাইজ আমি আমার সাইলেন্সারওয়ালা গান ইউজ করতে পারি, বাট আমি যদি সামনেরটাকে মারি গাইজ তাহলে এখানে বুঝে যাবে যে সামনে আরও আছে যে যারা, এরা বুঝে যেতে পারে।
ওয়েট, রিস্ক নিয়ে দেখি, একটা দুইটা অ্যান্ড এখানে দুইটা। ওকে ওকে, তো একে সাইলেন্সার গান দিয়ে মেরে দিয়েছি, হেডশট। এই যে এইও খতম। ওকে ওকে ওকে, এখন যেটা করতে হবে, আর পোশাকটা তাড়াতাড়ি পরতে হবে। এক মিনিট এক মিনিট এক মিনিট। ওকে, অ্যান্ড এর বডিটা এখানে লুকাতে হবে আমাকে। ওকে, তার বডিটা গাইজ আমি এই যে কোনাতে লুকিয়ে রাখি এই জঙ্গলে, যাতে এখানে বুঝতে না পারে কেউ। ছাড় বডি। ওকে, অ্যান্ড এখানে অলরেডি দুইটা বডি পড়ে আছে, কোনো সমস্যা হবে না। ওকে ওকে ওকে, অ্যান্ড এই দিক দিয়ে যেতে পারবো। ওকে, এখান দিয়ে কিন্তু রাস্তা আছে যাওয়ার। ওয়েট ওয়েট ওয়েট, ওই যে আন্ডারগ্রাউন্ড, ওই ওখান দিয়ে যেতে পারবো আমি। ওকে, অ্যালার্ম এখানে অ্যালার্ম বাজাতে পারবো। ওয়েট ওয়েট ওয়েট, এখানে সন্দেহ করতে পারে আমার উপর। ওকে, তো এক কাজ করি গাইজ, একে কি এখানে মেরে দেবো? এটা ওখানে ফেলে দেখি তো। ওকে ওকে, ওখানে আওয়াজ হয়েছে একটু। অ্যান্ড ওই যে ওখানে গাইজ যাবে। অ্যান্ড এখন আমি যেটা করবো, একে এখানে মেরে দেবো এখানে। ওই যে বুঝতে পারিনি। ওয়েট, এই আবার ওদিকে যাচ্ছে, তো এখান দিয়ে চলে যাই আমি। অ্যান্ড এর পোশাকটা এখন পরে নিই আমি। অলরাইট, তার পোশাক পরে নিয়েছি আমি। অ্যান্ড এখন গাইজ এরা আমাকে চিনতে পারবে না, কারণ আমি যেহেতু এদের পোশাক পরে নাই। ওকে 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 ওকে, তো এখন গাইজ আমি এখান থেকে যেতে পারবো।
Hi.
And এখন জাস্ট আমি একটা worker.
There. Yeah, but uh, it's pretty nuts in here too. What are you talking about?
okay, এখন আমাকে এদিকে যেতে হবে।
What do you mean?
তো এখন আমাকে যেটা করতে হবে, সিঁড়ি দিয়ে এখানে যেতে হবে। অ্যান্ড ভিডিওটা গাইজ একটু বড় হতে পারে, তো আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন তাহলে হবে। ওকে, এই যে চলে এসেছি আমি এখানে।
Manager at ten. If you find
and ওকে, এখন আমাকে যেটা করতে হবে, এই লিফট দিয়ে যেতে হবে।
Don't worry about that.
Okay, gain access to Dexter
I can use the override.
No one but me lets people into that elevator.
penthouse. Okay, তো আমাকে যেটা করতে হবে গাইজ, এখন আর
Understood?
Okay, jeez.
কি কার্ড লাগবে, বাট কি কার্ড কই ভাই? I think এখানে কোনো স্টাফের রুমে সম্ভবত আইডি কার্ডটা থাকতে পারে। অ্যান্ড ধরে নিয়ে একে। ও shit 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 shit, আমাকে দেখে নিয়েছে গাইজ এখানে। ওকে ওকে ওকে, তাড়াতাড়ি আর বডি লুকায় গাইজ।
তাড়াতাড়ি আবে ধর, বডি ধর। ওকে ওকে ওকে, এখানে গাইজ একটা চলে আসছে, একটা গাইজ এখানে অফিসার আসছে, তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর। এক minute, wait wait wait. Okay এখানে জাস্ট অফিসারটা আছে। দেখ কাজ করে গেছে, তাড়াতাড়ি অ্যাড্রেসটা পরে নিই আমি। ওকে অ্যাড্রেসটা পরে নিয়েছি। এখন গাইজ আমি সিকিউরিটি গার্ড এক ধরনের। ওকে অ্যান্ড এখন আমি এটা এখানে লুকিয়ে দিই এই লাশটা। ওকে তো আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি একটা সিকিউরিটি গার্ড হয়ে গেছি। ওকে অলরাইট, এখন I think guys আমি ওই অফিসটাকে অ্যাক্সেস করতে পারবো। এখন যেটা করবো তাড়াতাড়ি এই যে এটা অফ করে দে, অফ করে দে, অফ করে দে। ওকে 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 আমি এটা গাইজ অফ করে দিয়েছি। এখন যেটা করব তাড়াতাড়ি গাইজ যাবো আমি এই এলিভেটারের এখানে। ওকে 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 অফ করে দিয়েছি আমি। এই যে এই যে এই যে এই যে অ্যান্ড এই যে এলিভেটর অন কর, এলিভেটর চলে এসছে গাইজ ফাইনালি। অ্যান্ড এই যে এখন আমি এলিভেটরের কি অন করে দিলাম, I mean এলিভেটরটা সেট করে দিলাম ওপরে। এই যে সিসিটিভি ক্যামেরা অফ করে দিল এখানে। ওকে অ্যান্ড এইখানে গেছে আমাকে আসতে হবে। অ্যান্ড এই যে এখানে গেছে যারা CCTV ক্যামেরার মাধ্যমে দেখে নিয়েছে যেখানে এজেন্ট ফোর্টি সেভেন আসছে।
Mister Dexter, shut up the camera in the elevator. Coming our way. Sir Ray! You know, they say wealth can be a great burden, but I'm willing to take it on, I'll tell you.
okay and এই যে guys Dexter. ওকে তো কি করবে দেখি, এই যে guys Victoria. Alright
Holy shit! Yes! That's a lot of fucking do-re-mi right there, and that's ours. That's mine. Here, buy yourself some lipstick. God damn, that's a lot of money.
ওকে তো এখানে ফোন করলো ডেক্সটারকে।
Yeah. What? Fuck!
Okay okay তো এইখানে গাইজ বলে দিয়েছে ডেক্সটারকে যে এখানে agent forty seven চলে এসছে।
Are you fucking kidding me? What does it take to kill this son of a bitch? I want him dead right now. You kill him right now, you hear me?
ওকে তো তাকে guys এখানে মারার Order দিয়ে দিয়েছে।
You think you can do that? No, of course you can't do that, because you're a bunch of fucking pussies. I have to do fucking everything around here.
Easy,
okay okay
Jesus fucking Christ.
baby. It's okay, baby.
No, it's not okay. That bald fuck is coming to kick my ass. Jesus, no, fuck.
Layla's got what it takes to stop any man.
ওকে তো গাইজ এই এখানে থাকবে এজেন্ট ফোর্টি সেভেনকে থামানোর জন্য। ওকে দেখি কি করে।
Count on you.
ওকে তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডিল করার জন্য, মানে আমার এই এজেন্সির বসের সাথে ডিল করার জন্য এখানে ভিক্টোরিয়াকে নিয়ে যাচ্ছে। তো গাইজ এখানে ডিল হওয়ার আগেই কিন্তু আমাকে একে মারতে হবে, অ্যান্ড then আমাকে যেটা করতে হবে ডেক্সটারকে মেরে এখানে আমাকে রেস্কিউ করতে হবে ভিক্টোরিয়াকে। ওকে ও ভাই, এই যে আপনারা দেখতে পাচ্ছেন লিফট আগাচ্ছে। এই যে এখানে গাইজ Sushi, এক মিনিট, এগুলোর নাম হচ্ছে সুশি।
Thank God!
তো একজন ডেলিভারি ম্যান সুশি নিয়ে যাচ্ছে কোথায়?
It's not number fifty-five on the twenty-second floor. It's number twenty-two on it's number twenty-five. It's number fifty-five on the second floor. Jesus!
এখানে এজেন্ট ফোর্টি সেভেন ওর থেকে একটু দূরে সরে গেল।
You think I got dyslexia? Oh, God! Or you think I'm just stupid? Man, I'm probably just stupid. That's what my mom would say. Just stupid.
ভাই পাগল নাকি এই?
She could test it. Maybe
এ কার সাথে এভাবে কার উপর চিল্লাচিল্লি করছে জানে না। ওকে হ্যাঁ এই যে
Whoa, dude, you got a gun!
এই যে গান।
How cool is that?
ওকে এখানে গাইজ রেডি হয়ে গেছে এজেন্ট ফোর্টি সেভেন মারা, এখানে গাইজ এজেন্ট ফোর্টি সেভেনকে মারার জন্য। বাট এখানে এরা ওই সুশিওয়ালা মানে যে ডেলিভারি ম্যান এসেছিলো তাকে মেরে দিয়েছে এখানে।
Guy, who ordered sushi?
Miss Stockton did.
Jesus, pick up the sushi and see Miss Stockton gets it. And don't touch anything in there.
ওকে এখন আমাকে এই যে এখান দিয়ে যেতে হবে ক্লাইম্ব করতে করতে। ওকে এখান থেকে নেমে যা। অল রাইট, অ্যান্ড এখন কোন দিকে যাবো ভাই? ওকে তো গাইজ এখানে আমি ভিতরে চলে এসেছি। অল রাইট, বাট এখানে একটা প্রবলেম হচ্ছে। এক মিনিট, এখানে আমাকে ওই মেয়েটাকে মারতে হবে, বাট এখানে কতগুলো গার্ড। এক মিনিট এক মিনিট, আমাকে এখানে অপেক্ষা করতে হবে যারা কোথায় যাবে। ও ভাই এরা তো দেখি এখানে দাঁড়াবে। এই যে এই যে আমার টার্গেট গেছে যে সামনে। তো আমাকে এখন যেটা করতে হবে যে এই গার্ডদের মধ্যে একজনকে মেরে আমাকে সে গার্ডের পোশাকটা নিতে হবে। ওকে ওকে ওকে, এই যে গাইজ ওই সুশি, ওই যে ডেলিভারি ম্যানটা সুশি নিয়ে এসেছিলো, ওই সুশিটা খাচ্ছে ওই। ওকে এখানে গাইজ দেখতে পাচ্ছেন এই যাচ্ছে তার পিছন পিছন, মানে এর আগে আগে গাইজ তিন তিনটা এখানে বডিগার্ড। এই যে তো গাইজ আমাকে এখন যেটা করতে হবে যে একে মারতে হবে, বাট কেমনে মারবো ভাই? এখানে সব গার্ডেরা তো গার্ড দিচ্ছে।
Come on, people! You look like kids in a museum, for God's sake!
ওকে ওকে, এই যে এখানে আর একটা গার্ড। ওকে আমি কিন্তু এখানে আছি, এখন বুঝতে পারিনি। একে গাইজ এখন মারা যাবে না।
ওকে, তো এই গার্ডগুলোও গাইজ এদের সাথে সাথে চলে গেল। অ্যান্ড গাইজ এরই সাথে সাথে এক মিনিট, এই জায়গাটা একদম ফাঁকা বলতে গেলে। ওখানে গাইজ ওই গার্ডটা দেখছে, এক মিনিট এক মিনিট এক মিনিট, ওই গার্ডটা ওদিকে দেখছে। তার কাজ করি, একটা কবজাতে ধরে নি এখানে। এক মিনিট এক মিনিট এক মিনিট, তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর, এক মিনিট তাড়াতাড়ি, আর লাশটাকে নিয়ে চল এখানে। ওকে ওকে ওকে, অ্যান্ড এই যে আর লাশটাকে গাইজ আমি এখানে নিয়ে চলে এসেছি। এখন যেটা করবো, অ্যাড্রেসটা পড়ে নেবো এখানে আমি। ওকে, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি কিন্তু গার্ড হয়ে গেছি এখন এখানকার। তো এখন আমি যেটা করব যে ওই মানে আমার টার্গেটকে খুঁজতে হবে এখন। ওকে ওকে, আমার টার্গেট ওইখানে। ও হো হো, এখানে আমার উপর সন্দেহ করছে, এখানে সন্দেহ করা যাবে না।
I heard about him.
Okay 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 okay, এই যে এই যে এখানে সব জায়গাতে আমার, আমি এখানে সব জায়গাতে গার্ড ভাই। ওকে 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 ওকে, আমাকে আমার এই অ্যাবিলিটি অন করে রাখতে হবে সবসময়, নাহলে এখানে আমি যে কোনো সময় ধরা পড়ে যেতে পারি।
Just go on.
ওকে ওকে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন গার্ডরা কিন্তু যাওয়া আসা করতে আছে, এখানে টহল মারতে আছে। ওকে ওকে ওকে,
We'll link up with you guys further up.
এই যে এখন আমি যেটা করব যে এখন আমি এই যে এই দরজাতে ঢুকে যাব, সিক্রেট দরজাতে, I mean secret রুমে। ওকে, তো এই যে আমার টার্গেট এখানে, এখন আমাকে যেটা করতে হবে একে মারতে হবে।
You're a hard man to kill.
ওকে, কি করছে ভাই?
I love a hard man.
Where's Victoria?
Okay,
Oh, Vicky. <laughs>
Victoria কোথায়?
Let's not talk about her.
এক মিনিট, কি করছে ভাই? আরে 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 ভাই, ব্লার করে দেবো গাইস আমি এই জায়গা, এই জায়গা আমি ব্লার করে দেবো ভাই।
Let's not talk at all.
ওকে এক minute,
When was the last time you relaxed?
ওকে শরীর দেখছি এখানে এজেন্ট ফোর্টি সেভেনকে কাবু করতে যাচ্ছে, বাট জানেন না যে এজেন্ট ফোর্টি সেভেন এখানে
Die, motherfucker!
তা তোর কিছু বলে তো, এখানে এজেন্ট ফোর্টি সেভেনকে শরীর দেখে মারতে চেয়েছিল, বাট এখানে এজেন্ট ফোর্টি সেভেন অলরেডি মেরে দিয়েছে। ওকে, অ্যান্ড এক মিনিট এক মিনিট, এই যে এখানে গাইজ একটা সেল ফোন আছে, তো এখন আমাকে যেটা করতে হবে ফোনটা পিক করতে হবে।
Layla, get your ass up here.
Okay, Dexter call দিয়েছে।
We're leaving. You, move. Inside the chopper.
I'm gonna take you apart atom by atom and raise you like a prize.
ওকে, তো এখানে বলছে ওপরে চপার আছে অ্যান্ড একে ডাকছে, but এ জানে না যে agent forty seven already ওকে মেরে দিয়েছে।
Oh, don't look so shy, girl. After all, they grew you in a test tube so the lab should be right at home.
তো এখন আমাকে যেটা করতে হবে যে এই জায়গায় Victoria,
Oh, don't tell me you didn't know.
ওকে, তো এখানে গাইজ একটা কাট সিন চালু হয়েছে,
<laughs> No, this is just too goddamn precious.
You bastard! Get away from me!
এক মিনিট। এই যে গাইজ দেখতে পাচ্ছেন ভিক্টোরিয়াও কিন্তু এজেন্ট ফোর্টি সেভেনের মতন একটা কিলিং মেশিন। ওহো ও হো হো, ফাইটার ভাই।
Well done, girl. Looks like you might be worth the trouble after all.
ওকে ওকে, এখানে গাইজ ভিক্টোরিয়া জানে না যে সেই একটা কিলিং মেশিন। ওকে, তো আপনারা এতদূর দেখলেন যে এখানে ডেক্সটার তার গার্লফ্রেন্ডকে কল করে বলছে যে তুই তাড়াতাড়ি ওপরে চলে আয়, কারণ এখানে ওপরে ডেক্সটার হেলিকপ্টার নিয়ে অপেক্ষা করছে। তো এখন আমি যেটা করব এই এপিসোডে, আপনারা চিন্তা করবেন না, এই এপিসোডে আমি যেটা করব যে ভিক্টোরিয়াকে রেস্কিউ করব। অলরেডি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে অন্য অন্য ভিডিও তুলনায়, বাট সমস্যা নয়, আজকের ভিডিওতে আমি এখানে রেস্কিউ করব ভিক্টোরিয়াকে। ওকে, তো একটা এখানে কাট সিন চলছে গাইজ, তো দেখি কি হয়। ওকে, তো দেখতে পাচ্ছেন গাইজ এজেন্ট ফোর্টি সেভেনকে। ওহো, এজেন্ট ফোর্টি সেভেন আর যে মুভটা থাকে ওই মুভ নিয়ে দাঁড়িয়ে আছে, যেটা সিম্বল। ওকে, অ্যান্ড এই যে গাইজ এখানে একটা গার্ড। তো এখানে গাইজ এই চপারে অনেকগুলো গার্ড থাকবে, তো আমাকে যেটা করতে হবে সে গার্ডদেরকে মেরে বা তাদের সেই গার্ড থেকে বেঁচে আমাকে ভিক্টোরিয়াকে এখানে রেস্কিউ করতে হবে। তো part three count down. Okay, তো এই চ্যাপ্টারের নাম হচ্ছে কাউন্ট ডাউন। ওকে, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, ওকে ওকে এখানে গেছে একটা গার্ড। ওকে, এক মিনিট, একে আমি এখানে গাইজ মারতে পারবো, বাট ওয়েট ওয়েট ওয়েট, আমি এক কাজ করি, এখানে আগে লুকাই অ্যান্ড এই যে এখানে মেরে দিই। ওকে, ওখানে গাইজ আওয়াজ হয়ে গেছে অ্যান্ড সব গার্ডেরা গাইজ ওইদিকে যাবে। ওকে ওকে ওকে, আমাকে I think এদিক দিয়ে যেতে হবে মনে হয়।
This is crazy. Blowing up your own building to stop one guy?
ও হো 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 হো, একে অ্যান্ড একে, এতে দুজনকে মেরে দিয়েছি। অ্যান্ড এই যে অন্ধকারে কেউ বুঝতে পারবে না। অ্যান্ড এখন জাস্ট আমাকে ডেক্সটারকে মারতে হবে।
ওকে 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 এক মিনিট এক মিনিট, এখানে আর একটা আছে। ওকে, একেও মেরে দিয়েছি গাইজ। ওকে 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 এখন আমাকে যেটা করতে হবে, এখান থেকে উপরে যেতে হবে। অ্যান্ড এক মিনিট, এখানে কি কেউ আছে? ওকে ওকে ওই যে ওই যে গাইজ, আমাকে এখন যেটা করতে হবে, এক মিনিট, এখানে আগে একটু ই করি। ওকে, তো গাইজ আপনারা দেখতে পাচ্ছেন গাইজ ওখানে কিন্তু ভিক্টোরিয়া আছে প্লাস ডেক্সটার আছে। গাইজ এখানে টাইমার দিয়ে দিয়েছে যে তিন মিনিটের ভিতরে আমাকে রেস্কিউ করতে হবে, না হলে এখানে গাইজ আমি ভিক্টোরিয়াকে হারিয়ে ফেলবো।
Okay? Get the job done. Pass me that wire.
ওকে এক মিনিট এক মিনিট, ওকে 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 এক মিনিট এক মিনিট এক মিনিট, জেনে গেছে জেনে গেছে, I think জেনে গিয়েছে মনে হয়। এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, ওকে ওকে এখনও বুঝতে পারেনি। তো এখন আমাকে যেটা করতে হবে গাইজ, যে আমাকে এ বম থেকে এক মিনিট আমাকে দেখে দেখে যেতে হবে। ওকে, এখানে গাইজ বমের ওপর যদি আমি পাম্প দিই তাহলে এখানে গাইজ ব্লাস্ট হয়ে যাবে, আর ব্লাস্ট হলে শেষ এখানে আমি। ওকে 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 এই যে গাইজ আমি উপরে চলে এসেছি। অ্যান্ড ও ভাই এখানে কতগুলো বম। আর এক মিনিট, আমাকে মনে হয় এটা ই করতে হবে। ওকে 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 অ্যান্ড এখানে গাইজ রাস্তা বানিয়ে ফেলেছি আমি। ওকে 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 আর মাত্র দুই মিনিট টাইম আছে। অ্যান্ড এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, ওই যে গাইজ এখানে ডেক্সটার, দেখ তোর কিছু বলে তো, ডেক্সটারকে গাইজ মেরে দিয়েছি ফাইনালি গাইজ আমি। ওকে, বাট এখন আমি যাব কিভাবে এইদিকে? এই যে এই যে, তো গাইজ মিশনটা কমপ্লিট করে ফেলেছি আমি। ওকে, তো এই যে গাইজ ফাইনালি এখানে আমি ভিক্টোরিয়াকে রেস্কিউ করে ফেলেছি।
You're safe now.
Okay okay okay
It's okay.
তো গাইজ ফাইনালি এখানে আমি ভিক্টোরিয়াকে রেস্কিউ করে ফেলেছি আর ডেক্সটার শেষ। ওকে, বাট গাইজ এখন পর্যন্ত কিন্তু গেম এন্ড হয়নি।
Your money?
ওকে ওকে তো গাইজ আপনাদেরকে বলে দিই যে গেম কিন্তু এখনো এন্ড হয়নি, আর আর একটা পার্ট আসবে যেটা হচ্ছে এই গেমের লাস্ট পার্ট। ওকে, তো দেখতে পাচ্ছেন এখানে এজেন্ট ফোর্টি সেভেন ফাইনালি ভিক্টোরিয়াকে রেস্কিউ করে ফেললো, ডেক্সটারও মরে গেল, ডেক্সটারের গার্লফ্রেন্ড মরে গেল, আর ডেক্সটারের ছেলেকে লেনিকে তো অনেক আগেই মেরে দিয়েছি। এখন গাইজ বাকি আছে আমার এজেন্সির যে বস সে।
ওকে, তো এখানে গাইজ ডায়না ডায়নাকে প্রমিস করেছিল এজেন্ট ফোর্টি সেভেন যে সে ভিক্টোরিয়াকে বাঁচাবে। তো গাইজ আজকের ভিডিও আমি এখানে রাখছি অ্যান্ড এর পরের এপিসোডে এখানে আমি এই গেমটা এন্ড করে দেবো, মানে এর পরের এপিসোডটা হবে এখানে লাস্ট পার্ট হিটম্যান অ্যাবসুলেশনের। তো গাইজ আজকের ভিডিওটি এখানে অ্যান্ড আশা করছি আপনাদের কাছে আমার এই গেম প্লে ভিডিওটি ভালো লেগেছে। যদি আপনাদের কাছে আমার এই গেম প্লে ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে দেবেন অ্যান্ড কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো আপনাদের কাছে আমার এই গেম প্লে ভিডিওটি। অ্যান্ড গাইজ আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অ্যান্ড আপনারা যদি এই গেমের লাস্ট এপিসোড দেখতে চান তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যে বেল আইকনটা আছে এটা অল সেট করে দিতে ভুলবেন না। অ্যান্ড গাইজ আপনারা যদি আমাকে সোশ্যাল মিডিয়াতে ফলো করতে চান তাহলে গাইজ আমি আমার ফেসবুক পেজ অ্যান্ড আমার ইনস্টাগ্রামের লিঙ্ক আমি নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে ঘুরে আসতে পারেন। সো গাইজ আজকের মতন এখানেই, দেখা হচ্ছে শীঘ্রই নতুন কোনো এক গেম প্লে ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।